A few minutes.
লন্ডনের মেট্রোপলিটন পুলিশের বেশ কয়েকজন কর্মরত কর্মকর্তা অভিবাসীদের গুলি করার আহ্বান জানিয়েছেন, বল প্রয়োগে আনন্দ প্রকাশ করেছেন এবং ধর্ষণের অভিযোগকে অবহেলা করেছেন। এমন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছে বিবিসির প্যানারোমার আন্ডারকাভার তদন্ত।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই প্রমাণ মেট পুলিশের দেওয়া প্রতিশ্রুতিকে চ্যালেঞ্জ জানাচ্ছে, যেখানে তারা বলেছিল যে সারা এভার্ডের হত্যাকাণ্ডের পর বিষাক্ত আচরণ নির্মূল করা হয়েছে। সারা এভার্ডকে একজন কর্মরত পুলিশ কর্মকর্তা হত্যা করেছিলেন। প্যানোরামার গোপন চিত্র ধারণা দেখা গেছে কর্মকর্তারা নারী সহকর্মীদের উদ্দেশ্যে যৌন ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন, অভিবাসী এবং মুসলমানদের নিয়ে বর্ণবাদী মত প্রকাশ করেছেন। একজন কর্মকর্তা স্বীকার করেছেন যে এই ধরনের আচরণ মেট অফিস থেকে বিদায় নেয়নি, বরং আড়ালে চলে গেছে। কেউ নতুন যুগ দিলে বুম, মুখোশ পরে ফেলো, আগে থেকে বুঝে নিতে হবে সে কেমন, বলেছেন এই কর্মকর্তা। বিবিসি যখন মেটকে এসব অভিযোগের বিস্তারিত তথ্য জানায়, তখন আটজন কর্মকর্তা এবং একজন কর্মচারীকে বরখাস্ত করা হয় এবং আরও দুইজন কর্মকর্তাকে সামনের সারির দায়িত্ব থেকে সরিয়ে নেওয়া হয়। কমিশনার স্যার মার্ক রাউলি বিষয়টিকে লজ্জাজনক, সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং বাহিনীর মূল্যবোধ এবং মানদণ্ড বিরোধী বলে অভিহিত করেছেন। বিবিসি প্যানোরামার প্রতিবেদক রোরি বিব সাত মাস ধরে চেরিং ক্রস থানার কাস্টডি সুইটে আন্ডারকাভার হিসেবে কাজ করেছেন। তিনি ছিলেন ডেজিগনেটেড ডিটেনশন অফিসার, যা একটি বেসামরিক পদ হলেও সার্জেন্ট এবং কনস্টেবলদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে হয়। চেরিং ক্রস থানায় আগে থেকেই হয়রানি এবং বৈষম্য নিয়ে আইওপিসি মানে পুলিশ ওয়াচডগ তদন্ত করছিল। চার বছর আগে তারা দেখতে পায় যে কিছু কর্মকর্তা ব্যক্তিগত চ্যাটে প্রেমিকাদের মারধরের কথা বলছিলেন, ধর্ষণ নিয়ে রসিকতা করছেন এবং বর্ণবাদী মন্তব্য করেছেন। হুইসেল ব্লোয়াররা জানিয়েছে এই সেই একই ধরনের মানসিকতার কর্মকর্তারা এখনও মেট অফিসে কর্মরত, যদিও মেট প্রতিশ্রুতি দিয়েছিল যে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা এবং সংস্কৃতিগত ব্যর্থতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভয়াবহ নারী বিদ্বেষ সেখানে রয়েছে। কাস্টডি সুইটের সার্জেন্ট হিসাবে জো ম্যাকএলভেনের দায়িত্ব ছিল ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নেওয়া, কিন্তু গোপন ভিডিওতে তাকে বারবার নারী বিদ্বেষী মন্তব্য করতে দেখা গেছে। তিনি নিজের যৌন জীবন নিয়ে অশ্লীলভাবে আলোচনা করেছেন। নারী সহকর্মীদের সামনেই নারীদের নিয়ে অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন। এক পর্যায়ে তিনি নিজের শারীরিক চাহিদা এবং যৌন আনন্দ নিয়ে অশ্লীল বর্ণনা দিয়েছেন।
মেকেলভিনি এমন একজন কর্মকর্তা যার হাতে নির্ধারিত হয় কোন সন্দেহভাজনকে জামিনে ছাড়া হবে নাকি হেফাজতে রাখা হবে। মেট অফিসের এই বিষয়টি নিয়ে বিবিসির প্যানারোমার যে তথ্যচিত্র, সেই তথ্যচিত্রে আরও বিস্তারিত রয়েছে। আসম আসম, Runner T V, London.